হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিক মূলত সিড মাইনিংয়ের যে সুই ওয়ালেটটা কানেক্ট করবেন, কীভাবে এটা কানেক্ট করবেন এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। যদিও আমি মনে করি যে এই টাস্কটা ম্যান্ডেটারি না, তারপরেও এটা করে নেওয়া ভালো। এই কারণে আজকের এই ভিডিওটা মেক করতেছি, যেন আপনারা সহজে ভিডিওটা দেখার মাধ্যমে সুই ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারেন। তো সরাসরি আমি সিড মাইনিংয়ের মধ্যে চলে আসলাম অ্যান্ড then উপরের দিকে দেখেন এইখানে একটা অ্যাড্রেস শো করতেছে। তো অ্যাড্রেসটা মূলত কীভাবে কানেক্ট করতে হবে সে বিষয়টা প্রথমে আপনাদের দেখতে অনেক কঠিন মনে হবে, যদি ভয়েসে বলি আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই কারণে মূলত ভিডিওটা নিয়ে আসছি, কিন্তু আসলে কাজটা খুবই সহজ। তো কীভাবে আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমেই থাকবে। সো ভিডিওটা ফুললি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো ফার্স্ট অফ অল যে কথাটা বলি এগেইন সেটা বলতেছি, আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং যাদের সাপোর্ট প্রয়োজন হবে এইখানে জয়েন করবেন। এখানে কোনো প্রবলেম থাকলে বলবেন, অবশ্যই ফিক্স করে দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই আপনার সুই অ্যাকাউন্ট লাগবে, সুই ওয়ালেট লাগবে এবং কীভাবে মাল্টিপল করবেন সেই প্রসেসটাও এই ভিডিওর মধ্যে দেখাবো। তো কীভাবে সুই ওয়ালেট কানেক্ট করবেন এবং মাল্টিপল অ্যাকাউন্ট যাদের সিড মাল্টিপল করছেন তারা কীভাবে কী করবেন A to Z এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখার ট্রাই করবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে সুই ওয়ালেটটা ইনস্টল করতে হবে। তো তার জন্য আমি প্লে স্টোরের মধ্যে চলে যাচ্ছি। প্লে স্টোরের মধ্যে আসার পরে সার্চ করবেন সুই ওয়ালেট। সুই ওয়ালেট লিখে সার্চ করার পরে দেখেন প্রথমে যেটা চলে আসবে এটা হচ্ছে সুই ওয়ালেট। তো আপনারা এখানে আমি যেহেতু ইনস্টল করে রেখেছি তাই ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে। তো যখন এটা ইনস্টল হয়ে যাবে আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুই ওয়ালেট, এটা ইনস্টল করে রাখছি আমি, তো এটা ওপেন করে নেবেন। তো দেখেন আমি এটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে দেখেন আমার একটা ওয়ালেট ক্রিয়েট করা ছিল আগে থেকেই, এটা আমি ইম্পোর্ট করেছিলাম অন্য ওয়ালেট থেকে। তো যাই হোক, এখন কী করবেন, আপনাকে প্রথমে যে ইন্টারফেসটা আসবে এরকম আসবে না, যেহেতু আমার ক্রিয়েট করা আছে। ওপেন করার পরে ফার্স্ট অফ অল যে ইন্টারফেস আসবে আমি ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইরকম ইন্টারফেস ওপেন হবে আপনাদের। তো এইখানে দেখেন আপনাদের যদি কারোর আগে থেকে কোনো ওয়ালেট থাকে তাহলে সেটা থেকে আপনি পাস ফ্রেজ দিয়ে এখানে ইম্পোর্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে প্রাইভেট কি দিয়ে ইম্পোর্ট করতে পারেন। আর যদি আপনার ওইগুলো না থাকে তাহলে আপনি এখান থেকে ক্রিয়েট নিউ পাসফ্রেজ অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবেন, করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? আর যদি মনে করেন না ওয়ালেটের ঝামেলা নিতে চাচ্ছি না, একটা থেকে অনেকগুলো করবো, তাহলে ওইগুলোর পাসফ্রেজ এখানে বসিয়ে দেবেন অথবা প্রাইভেট কি বসিয়ে দিয়ে ইম্পোর্ট করে নেবেন, ব্যাস হয়ে যাবে। তো আমি হচ্ছে এখান থেকে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। এখানে create a new passphrase account এই জায়গায় একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। অলরাইট, তো একটু ওয়েট করার পরে দেখবেন এই জায়গায় আপনার একটা রিকভারি ফ্রেজ দিয়ে দিবে। এই যে এখানে রিকভারি ফ্রেজ, এই জায়গায় এটা কপি করে রেখে দিবেন। এই যে এইখানে I button আছে, এখানে ক্লিক করলে এগুলো শো করবে। তো এটা প্রাইভেসির কারণে আমি দেখাচ্ছি না, দেখাইলে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এটা কপি করে নেওয়ার পরে আপনি একটা সেফ জায়গায় রেখে দিবেন, খাতায় লিখবেন অথবা যে কোনো একটা জায়গায় লিখে রাখবেন। তারপরে এইখানে ভিউ দেখেন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এই করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন আর কি। তো অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবেন। তো চ্যানেলের মধ্যে আসার পরে দেখবেন এইখানে সিড ওয়েব দিয়ে একটা লিঙ্ক দেওয়া আছে। এই যে এই জায়গায় যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে আমি ওইখানে চলে যাচ্ছি। তো চলে আসলাম, আমি আমার ইয়ার মধ্যে চলে আসলাম। আসার পর দেখেন এই জায়গায় অ্যাপস লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে উপরে যে সার্চ বার আছে, সার্চ বারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন ওইটা এখানে সার্চ করবেন। তো আমি এটা এখানে পেস্ট করে সার্চ করে দিলাম। করে দেওয়ার পরে দেখেন তো এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল এখানে টেলিগ্রাম যে আইকনটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমি এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন সরাসরি টেলিগ্রামে নিয়ে গেল আমাকে। সরাসরি টেলিগ্রামে নিয়ে আসার পরে এই জায়গায় দেখেন স্টার্ট বাটনটা আছে, স্টার্ট বাটনে ক্লিক করে আপনি এটা স্টার্ট করে দিবেন। তারপর দেখেন এখানে আপনার কাছে পারমিশন চাইতেছে অথরাইজ করার জন্য। তো তার জন্য আপনি এখানে পারমিশন দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে, you have successfully authorize to seed site. এটা আপনার সাকসেসফুলি অথরাইজ হয়ে গেছে, তার জন্য আপনি আবারও ব্যাক যাবেন। তো দেখেন আমি ব্যাক চলে আসছি। আসার পরে এই জায়গায় আমার টেলিগ্রামটা কানেক্টেড হয়ে গেছে, যেটা এখানে শো করতেছে। দেখেন টেলিগ্রামটা আমার এখানে শো করতেছে। তো এখন কি করতে হবে, এখন আমাদেরকে এখানে সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো তার জন্য সুই ওয়ালেটটা এখানে লিঙ্ক সুই ওয়ালেট এই জায়গায় ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে কনফার্মের উপর একটা ক্লিক করে দেবেন। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পরে আবারও এখানে সাইন চাইবে, সাইনের উপরে ক্লিক করে দেবেন। সাইনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। তো আমার এখানে প্রবলেম হয়েছে মেবি, এই কারণে এখানে অ্যাড্রেসটা শো করতেছে না। তো আপনারা দেখবেন এখানে আপনাদের ওয়ালেটটা সুন্দরভাবে কানেক্ট হয়ে যাবে এবং এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। তো এইভাবে আপনারা সুই ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কীভাবে মাল্টিপল করবেন সেই বিষয়টা যদি দেখাই, মাল্টিপল করার জন্য আপনি এখানে একাধিক টন কিপার যেভাবে কানেক্ট করা যেত বা ক্রিয়েট করা যেত ওইভাবে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এইখানে ক্লিক করবেন, করে দেখেন এখানে ম্যানেজের উপর ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে নিউ লেখা আছে না, মার্ক করে দিই, এই যে এখানে নিউ লেখা আছে, নিউ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি নিউ ওয়ালেটটা এখানে ক্রিয়েট করতে পারবেন। তারপরে এখান থেকে পাসফ্রেজ দিয়ে আপনি চাইলে ওইটা রিকভার করতে পারবেন। তো যখন মাল্টিপল অ্যাকাউন্টের মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনার আগেকার যে টেলিগ্রামটা ওইটা কিন্তু কানেক্টেড হয়ে থাকবে। তো তার জন্য আপনারা এখানে এক্সিস্টের উপরে ক্লিক করবেন। এক্সিস্টের উপরে ক্লিক করে এটা এক্সিস্ট করে দেবেন, দেখবেন এটা এক্সিস্ট হয়ে যাবে। আবার নতুন করে আপনি যেই ওয়ালেটটা, যেই অ্যাকাউন্টের মানে যে টেলিগ্রামে আপনি আবার নতুন ওয়ালেট কানেক্ট করতে চাচ্ছেন, ওইটা আপনি টেলিগ্রামের মধ্যে লগ ইন রাখবেন, দেখবেন ওইটা হয়ে যাবে। তো এইভাবে একের পর এক আপনারা আপনাদের মাল্টিপল অ্যাকাউন্টগুলোও কানেক্ট করে নিতে পারবেন। আর যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে তাদের তো কোনো প্রবলেম নাই, তাদের বরং ভালোই হবে। তবে যারা মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের একটু ভোগান্তি হইতে পারে, তবে সেটার জন্য ভালো একটা ফলও পাবেন আর কি। তো মাল্টিপল অ্যাকাউন্ট করলে তো ভালো প্রফিট হবে, তার জন্য অবশ্যই একটু ভোগান্তি তো পোহাতে হয়, ঠিক আছে না? তো যাই হোক, আশা করি আপনারাকে টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।